যারা কোরআন হাদিসের গল্প শুনতে ভালোবাসেন তাদের জন্য বলবো ভিডিওটি দেখার জন্য, আর যারা পছন্দ করেন না দয়া করে স্কিপ করে চলে যাবেন। আজকে আমি হযরত মুসা আলাইহিস সালামের কওম এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের একটু আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। মুসা আলাইহিস সালামের তার সহচররা কি কাজ করত আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ নবীজির সাথে কি ব্যবহার করেছে, সে কথাটা আপনাদের নিকট আমি উপস্থাপন করব। আজ হচ্ছে সূরা মাইদার 25 নম্বর আয়াত, তাফসির ইবনে কাসির থেকে আমি আপনাদের নিকট বর্ণনা করছি। এখানে উপরে অনেক ব্যাখ্যা আছে, আপনারা যারা হাদিস কোরআন পড়তে ভালোবাসেন অবশ্যই তাফসির ইবনে কাসিরের সূরা মাইদার 25 নম্বর আয়াতের ব্যাখ্যা পড়বেন, তাহলে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। এখানে আমি সংক্ষিপ্তভাবে মুসা আলাইহিস সালামের কথাটা উপরে উপস্থাপন করছি। তা হচ্ছে, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছ থেকে আদেশ প্রাপ্ত হলো যে এক সম্প্রদায় কাফের, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তখন আল্লাহ তাআলার আদেশ শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বললেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে, আদেশ প্রাপ্ত হয়েছে যে আমরা সকলে তার ওই কওম জাতির বিরুদ্ধে যুদ্ধ করব। তবে ওই কওম জাতি খুবই শক্তিশালী ছিল, তাদের চাইতে হাজার গুণ শক্তিশালী ছিল বিধায় তখন সকলেই এক বাক্যে বলল যে হে মুসা, তারা অনেক শক্তিশালী, আমরা ওইখানে যাওয়া সম্ভব না। কি শেষ পর্যন্ত এমন কথা বলল যে তুমি তোমার প্রভুকে নিয়ে যুদ্ধ করো, আমরা এই যুদ্ধে সামিল হব না। এটা আরো অনেক ব্যাখ্যা আপনারা এটা থেকে বুঝতে পারলেন যে মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত বলল, হে আল্লাহ, আমি আমার ভাইয়ের উপর ছাড়া আর কারোর উপর আমি কি ইখতিয়ার নয় বা অধিকার রাখি না। তো এই হলো আল্লাহ তাআলার কাছে শেষ ফরিয়াদ মুসা নবী চাইলেন। যখন এই কথাটা মুসা নবীর এই অনেক ঘটনা আল্লাহ তাআলা যখন রাসূলকে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, এই সমস্ত ঘটনা সাহাবীদেরকে বললেন, তখন সাহাবীরা শুনল। শেষ পর্যন্ত যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আদেশ হলো বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ করার জন্য, এখানে কয়েকটা তাফসির আছে। একটা বলা আছে যে বদরের যুদ্ধের ইতিহাসের উপর ভিত্তি করে কথাটা বলা হয়েছে, আবার অনেক জায়গাতে বলা আছে অন্যান্য যুদ্ধের ক্ষেত্রে বলা হয়েছে। তো যা হোক, এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছিলেন, এখানে দেখেন এই যে মুসা আলাইহিস সালামের কওম বানি ইসরাইলের এই অবস্থানকে সামনে রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের প্রতি লক্ষ্য করা যাক। মক্কা 900 থেকে 1000 কাফের যখন তাদের বাণিজ্যিক কাফেলাকে রক্ষা করার উদ্দেশ্যে গমন করলো, তখন সেই কাফেলা তো অন্য পথে ধরে মক্কার পথে রওনা হয়ে গেল। কিন্তু তাদেরকে রক্ষা করার উদ্দেশ্যে গমনকারী কাফেররা নিজেদের শক্তি দাপটের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি সাধনের ব্যতি রেখে মক্কা ফিরে যাওয়া অপমানজনক মনে করল। ইসলাম এবং মুসলমানদের পদতলে পিষ্ট করার ইচ্ছা মদিনা অভিমুখে রওনা হলো। এখানে হচ্ছে মক্কার কাফেররা আবু সুফিয়ান নামে যিনি প্রথমে কাফের ছিলেন, উনি মক্কাতে একটা মিথ্যে বলেছিলেন যে আমাদের মক্কার কওমের উপর মদিনাবাসীরা আক্রমণ করেছে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে ছিল। তখন মক্কাবাসীরা তার কওমকে বাঁচানোর জন্য চলে আসে, কিন্তু ওই কওমেরা কি করেছিল, অন্য পথে চলে গিয়েছিল। তবুও তারা কি করেছিল, তাদের সৈন্য ছিল 1000, তাদের দাম্ভিকতা অহংকারের কারণে তারা বলতেছে যে মুসলমানদেরকে ধ্বংস না করে আমরা মক্কার দিকে ফিরে যাব না। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অবস্থায় অবগত হলেন, তখন তিনি তাদের সাথে যুদ্ধ করার ব্যাপারে সাহাবীদের নিকট পরামর্শ চাইলেন। তারা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিজেদের জান, মাল এবং স্ত্রী ছেলে মেয়েকে রেখে দিয়ে বললেন, আপনি ওইগুলোর মালিক, আমরা সংখ্যা দেখতে চাই না, বিজয় দেখতে চাই না, বরঞ্চ আমরা চাই শুধু আপনার নির্দেশের প্রতি নিজেদেরকে উৎসর্গ করতে। সুবহানাল্লাহ। দেখেছেন, সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই ধরনের বক্তব্য পেশ করলেন। তারপর মুহাজির সাহাবীদের মধ্যে থেকে কয়েকজন এক প্রকার ভাষণ দিলেন, কিন্তু এরপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুসলমানগণ, আপনারা আমাকে পরামর্শ দিন। এর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য ছিল আনসারদের আন্তরিকতা, ভালোবাসা, বাসনা অবগত হওয়া, কেননা এটা ছিল তাদের স্থান এবং তারা ছিল মুহাজিরদের অপেক্ষায় সংখ্যার বেশি। মদিনাবাসীর আনসার ছিল, তারা অবশ্যই মুহাজির চাইতে সংখ্যায় বেশি ছিল। মুহাজির তাদেরকে বলা হয় যারা নবীজির সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছিল, আর আনসার বলা হয় তাদেরকে যারা মদিনায় বাসিন্দা। ঠিক আছে, তখন তো অবশ্যই মুহাজিরিন চাইতে আনসারদের সদস্য বেশি, কারণ তাদের ভূমি হচ্ছে মদিনা। তখন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু নামক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনে হয় আপনি আমাদের মনের ইচ্ছা জানতে চাচ্ছেন। সুবহানাল্লাহ। যদি এই কথাগুলো শুনেন, শুনে বুঝতে পারবেন নবীজির প্রতি সাহাবীদের কি ভালোবাসা, আনসাররা কি ভালোবাসা অর্জন করেছিল। তাহলে শুনুন, যে আল্লাহ আপনাকে সত্যসহ পাঠিয়েছেন তার শপথ, যদি আপনি আমাদেরকে সমুদ্রের তীরে দাঁড় করিয়ে দিতে তাতে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন, তাহলে আমরা বিনা বাক্যে ভয়ে তাতে ঝাঁপিয়ে পড়ব। সুবহানাল্লাহ। আপনি দেখবেন যে আমাদের মধ্যে একজনও এমন থাকবে না যে সমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকবে। আপনি আগ্রহের সাথে আমাদেরকে শত্রু মোকাবেলার জন্য নিয়ে নিয়ে চলুন। আমরা যে যুদ্ধক্ষেত্রে ধৈর্যের সাথে স্থির পদে টিকে থাকি তা আপনি দেখতে পারবেন। সুবহানাল্লাহ। আপনি জেনে নেবেন যে আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়াটাকে সত্য বলে জানি। আপনি আল্লাহর নাম নিয়ে উঠে পড়ুন। আমাদের বীরত্ব ও ধৈর্য দেখে ইনশাল্লাহ আপনার চক্ষু ঠান্ডা হবে। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান এবং আমাদেরকে একথা তার কাছে খুবই ভালো মনে হয়। এইটা দেখেন, এখানে মুসা নবীর কথাটা সাহাবীরা সব বলছে যে আমরা মুসা নবীর সম্প্রদায় নয় যে বলবো যে আপনি এবং আপনার প্রভু যুদ্ধ করুন, আমরা যাব না, আমরা আপনার উম্মত, আপনার জন্য জান দেব, প্রাণ দেব, মাল দেব, কিন্তু আপনাকে ছাড়বো না। এখানে পিছনে আরো আছে, বলা হয়েছে যে আপনার ডানে বামে সামনে পিছনে আমরা থাকবো, আপনার সাথে আমরা আছি, আমাদের জীবন মরণ সবকিছুর ক্ষেত্রে। নবীজির এরকম বিসর্জন কথা যখন শুনলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। এই হচ্ছে ইমানি পরীক্ষা। দেখেন আমরা এমন নবীর উম্মত, আর এই সাহাবীরা কতই ভালোবাসতেন নবীজিকে। তবে আজকে আমাদের সমাজে নবীজির সম্মান নিয়ে এত কটূক্তি করা হয়, যা কথা বলার ক্ষেত্রে এবং আমলের ক্ষেত্রে খুবই জঘন্য কাফিরিমূলক হয়ে যায়, যাহার কারণে আমরা কোন ক্ষেত্রে আমাদের ইমান চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। তাই আজকে এখান থেকে বুঝতে পারলাম মুসা আলাইহিস সালামের উম্মত এবং আমাদের জামানায় সাহাবীদের নবীজির উম্মত এক ছিল না। নবীজির উম্মত ছিল নবীজির জন্য জান, নবীজির জন্য জান দিতে রাজি, কোরবান করতে রাজি, পরিবার ছেড়ে দিতে রাজি, ঘর বাড়ি ছেড়ে দিতে রাজি হয়েছে। আর মুসা নবীর উম্মতেরা তার কম ছাড়তে রাজি ছিল না, মুসা নবীর কথা শুনতে রাজি ছিল না, আল্লাহ নির্দেশ শুনতে রাজি ছিল না। কিন্তু তাদের কাছ থেকে অনেক কিছু আল্লাহর পক্ষ থেকে আসছিল, আল্লাহর পক্ষ থেকে খাবার আসছিল, কৃষি করার জন্য অনেক ফসল ফলাদি আসছিল। তারপরে আল্লাহর পক্ষ থেকে পানি আসছিল, পাথরের উপর আঘাত করলে লাঠি দিয়ে পানি বের হতো, এইভাবে ঝর্ণা সৃষ্টি হয়েছে। তারপরে পাথর বেঁধে উট চলে আসছে। এইভাবে অনেক মুজিজা মুসা আলাইহিস সালাম তার উম্মতকে দেখিয়েছেন। তবু বলেছে যে তুমি এবং তোমার প্রভুকে নিয়ে যুদ্ধ করো, আমরা যাব না। আর যখন সাহাবীরা শুনলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আদেশ দেন, আপনার ডানে বামে পিছনে শুধু থাকবো। আপনার কথার উপর ভিত্তি করে আমরা সবকিছু করব। আমরা পানিতে ঝাঁপ দিতেও কোনো রকমের দ্বিধাবোধ করব না, আগুনে ঝাঁপ দিতেও কোনো রকম দ্বিধাবোধ করব না। আমরা জানের মায়া করব না, শুধু আপনার মায়া করব। আপনাকে বাঁচাতে, আপনার ইসলাম, আমাদের ইসলাম বাঁচাতে, আল্লাহর আদেশ মানতে আমরা কখনো পিছ পা হব না। সুবহানাল্লাহ। এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। কেমন লেগেছে? এরকম ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব হবেন। ইউটিউবের চ্যানেল হচ্ছে সুন্নি মিডিয়া, আর আমার এই ফেসবুক হচ্ছে মুফতি মহিউদ্দিন। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।